ভিডিওতে শুরুতেই আজকে অনুরোধ থাকবে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে হ্যাঁ, বারবার আপনাদের কাছে অনুরোধ করি, তারপরেও আপনারা একটুও সাড়া দেন না। আসলে আপনারা আমাকে সাহায্য না করলে আমার সামনে এগোনোর যে প্রচেষ্টা সেটা হয়তো এখানেই থেমে যাবে। তো আবারও সকলের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাতে করে আমার একটু উপকার হবে, হয়তো আপনাদের কোনো ক্ষতি হবে না। তো ভালো থাকবেন সবাই। বন্ধুরা, এখানে আছে হচ্ছে সব মিলে ছয় পিস কবুতর। তো এখানে এই একটা নর এতক্ষণ ডাকতেছিল, আপনারা দেখছেন এই যে, আর এই একটা নর রয়েছে, এই দুইটা নর এবং এই দুইটা হচ্ছে মাদি, আর এই দুটো হচ্ছে নিউ অ্যাডাল্ট বাচ্চা আছে আর কি। ওই পাশেরটা নর বাচ্চা হবে আর এই পাশেরটা হচ্ছে মাদি বাচ্চা হবে। তো এই ছয়টা রয়েছে। এই ছয়টা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে এখানে কম করে দাম রাখা হবে। তো তার ভিতরে একটু বলে দিই যে এইখানে এই যে নরটার যেটা খুব ডাকতেছিল, এই নরটা এখান থেকে অনেক আগে আর কি একটু ঘেটি টাল হয়ে গিয়েছিল, যার জন্য আর কি এই একটু ব্যাকা ব্যাকা দেখা যায়। তো যদি কেউ চান যে এইটা নেবে না, সে আসলে চেঞ্জ করে নিবে, তাহলে সে নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই, অন্য একটা এখানে দেওয়া হবে। এই গেল ছয়টা এখানে, এবং এইখানে আছে হচ্ছে দুইটা কবুতর। এই দুইটা হচ্ছে হাই কোয়ালিটির কবুতর হিসাবে আমি রাখছি। এদের আসলে ক্যামেরায় ওইভাবে বোঝা যাচ্ছে না, যদি ওই পাশ থেকে একটা কোনো কিছু দেওয়া যেত তাহলে সেটা অনেক ভালো সুন্দরভাবে দেখা যেত। এবং কবুতরগুলো কালকে ভিজেছে, ভিজে যাওয়ার কারণে হচ্ছে এই ধরনের সমস্যা হয়েছে। লেজের এখানে এরকম দেখা যাচ্ছে এই দুইটা, এবং এইখানে রয়েছে আরো ভালো কোয়ালিটির দুইটা কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে মাদি, একেবারে ঘুঘু শেপের মাদি, আর এই যে এইটা হচ্ছে নর। যদি কেউ চান যে এইখানে এই নর নিবে না, এই নরের পা কিন্তু অনেক লম্বা এবং মাথার গঠনও সেই ঘুঘুর মতো, এবং চোখ অনেক লাল ছিল, এখন একটু লাল কমে গেছে। পা দেখেন, পায়ের কালার দেখেন। এই হচ্ছে এই দুটো রাখা হয়েছে। এখন যদি কেউ চান যে এখান থেকে আসলে নর চেঞ্জ করে নেবেন এই পাশ থেকে, সে নিতে পারেন। তো এই দুইটা এবং এই দুইটা, এই চারটা, এই দুইটা হচ্ছে দুই জোড় হিসাবে এখানে রাখা হয়েছে, এই জোড় হিসাবে রাখা হয়েছে। এবং এইখানে আছে আপনার দুইটা এক্সট্রা নর আছে, একটা হচ্ছে লাল বর্ডার নর এবং একটা আছে সবজি। সবজি কবুতরটার পা অনেক সুন্দর, পা লম্বা, এবং এইখানে যে দেখেন পায়ের কালার একেবারে আলতা কালারের।
আর এইখানে রয়েছে হচ্ছে দুইটা মাক্সি কবুতর। এই যে দেখেন, এইটা নর এবং ওইটা আমি মাদি হিসাবে দেখতেছি। এই যে এই ছোটোটা হয়তো মাদি আর ওইটা হচ্ছে নর। তো যদি মাক্সি কারোর পছন্দ হয় তাহলে সে এই দুটো নিতে পারেন, এখান থেকে দেখতে পারেন। এবং এইখানে রয়েছে হচ্ছে আপনার একটা নর এবং দুইটা মাদি। দুইটা মাদি এখানে কিন্তু ঘুঘু শেপের মাদি। তো এর ভিতর থেকে যদি কারোর কোনো পছন্দ থাকে বা যদি কারোর লাগে চেঞ্জ করে নিতে চান তাহলে সে নিতে পারেন। তো শুধু মাদি বিক্রি করার ইচ্ছা নেই, কারণ আমার নর এমনিতে বেশি আছে। তো আর এই একটা নর এখানে রয়েছে, যদি এটা কারোর লাগে সেও বলতে পারেন। তো সব মিলিয়ে এখানে কিন্তু অনেকগুলো কবুতর রয়েছে। আর সব কবুতর যদি একসঙ্গে নেন সেই ক্ষেত্রে এখানে ছয় পিস, চার দশ পিস, চোদ্দো পিস, ষোলো পিস কবুতর রয়েছে। যদি কেউ একসঙ্গে নিতে চান তাহলে সে নিতে পারেন। সেক্ষেত্রে দাম দর আসলে নিজেদের সঙ্গে একটু কথা বলে নিতে হবে। আমার আসলে কবুতর এখন ছেড়ে দিব যেগুলো রয়েছে এগুলো, আর ওইভাবে রাখার ইচ্ছা নেই আমার। এই যে জায়গা যেখানে ছিল কবুতর আমি এখান থেকে সব আজকে সরিয়ে নিয়ে আসছি, নতুন করে এখানে যে ঘর তৈরি করছি। ঘরের কিছু অংশ কাজ এখনও এই যে বাকি রয়েছে। তো এগুলোর জন্য এখন এই খাঁচা এখানে সঠিকভাবে এখনও সেট করতে পারিনি। ঘর ঠিক করার পরে তারপরে খাঁচা ঠিকভাবে সেট করব। হ্যাঁ, তো যদি আপনাদের কারো লাগে তাহলে কবুতর লাগলে অবশ্যই জানাতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আর শেষে আবারও অনুরোধ, যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।